একজন নেতার আলোয় একটা রাষ্ট্র আলোকিত হয়, সারা পৃথিবীর কাছে মাথাটা উঁচু থাকে, প্লাস হচ্ছে ধরেন ইজ্জত, সম্মান, কামাই সব কিছুই করে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ইরাকের সাদ্দাম হোসেন একটা ব্যক্তির নামে টোটাল ইরাক কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত ছিল। সর্বশেষ আমাদের ইরানের মরহুম শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তিনি আপনার ইরানকে এক অনন্য উচ্চতায় তার সাহসের মাধ্যমে নিয়ে গিয়েছিলেন। তবে এর আগেও ইরানের রাষ্ট্র ক্ষমতা একজন বাঘ ছিল, সে বাঘটার নাম কি? আহমেদিনেজাদ, আমাদের যেই সাবেক দুই দুইবারের নির্বাচিত প্রেসিডেন্ট। ইরানের যে ক্ষমতাসীন কি বলা যে আয়াতুল্লাহ খামেনি সাহেব আছেন, তার কিছু নীতির বিরুদ্ধে তিনি কথা বলেছিলেন। এরপরে তিনি আর পরবর্তী সময় কন্টিনিউ করতে পারেন, সেখানে রাইসি সাহেবের মানে আগমন ঘটেছিল। যাই হোক, আজকে ইরান যে সিদ্ধান্ত নিয়েছে, আমার কাছে মনে হচ্ছিল নিজের পায়ে নিজের কুড়াল মারা টাইপের আর কি। কারণ যদি এই প্রেসিডেন্ট নির্বাচনটা মানে প্রেসিডেন্ট পদটা হয় ইসরায়েলকে ব্যালেন্স রাখা, তো সেই ক্ষেত্রে এই ব্যক্তির বিকল্প আমি আসলে দেখি না যারা বসতেছে। হোপসো ভালো হবে, বাট কিন্তু কোথাও না কোথাও থাকে না যে পুরান চাল ভাতে পারে কথা আছে। আসন্ন ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য আপনার এই আয়াতুল্লাহ খামেনির যে কমিটি আছে, এখানে দুইটা ধাপে কাজ হয়। সবচেয়ে প্রধান হচ্ছে আয়াতুল্লাহ খামেনি, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পরেরও মানে উপরের পদ তার, আর রাষ্ট্রীয় ক্ষমতায় সর্বোচ্চ হচ্ছে প্রেসিডেন্ট। তো সেই প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ছয়জন প্রার্থীকে চূড়ান্ত অনুমোদন দিয়েছে। তবে এই তালিকায় নেই দেশটির সাবেক প্রেসিডেন্ট সিংহপুরুষ মাহমুদ আহমেদিনেজাদ, যার রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন ইসরায়েলের বিরুদ্ধে তার বক্তব্য, তার অবস্থান তৎকালীন সময় সামরিক শক্তিটা এতটা বলিয়ান ছিল না, বাট যতটুকু ছিল সর্বোচ্চ চেষ্টা করছে ইসরায়েলরে মানে ভীতিব্যস্ত রাখার। তো সেই পুরুষটা যখন নির্বাচনের জন্য আসছিলেন, তখন অনেকে বলছিল যে আয়াতুল্লাহ খামেনির কিছু মানে বিরাগ ভাজন, ধরেন তিনি আসলে তারা অপছন্দ করেন কেন? কারণ তিনি মুখের উপর কথা বলেন, পাশাপাশি আরও কিছু জিনিস আছে যেটা হয়তো খামেনির সাথে কিছুটা সাংঘর্ষিক। তো নির্বাচনের জন্য তিনি নিবন্ধন করলেও চূড়ান্ত প্রার্থী বাছাইয়ে বাদ পড়েছেন তিনি। আপনার চলতি মাসের আঠাশ তারিখ প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে। অনুমোদনপ্রাপ্ত যে প্রার্থীরা আছেন, আমার কাছে মনে হয়েছে আর নো যারা আসলে কতটুকু ওরকম আর কি। পার্লামেন্টের রক্ষণশীল স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ, আচ্ছা নামের আগে বাঘটা গাছ আছে, অতি রক্ষণশীল সাবেক পারমাণবিক আলোচক সাইদ জলিলি, তেহরানের রক্ষণশীল মেয়র আলী রেজা জাকানি এবং বর্তমান ভাইস প্রেসিডেন্ট শহীদ ফাউন্ডেশনের অতি রক্ষণশীল প্রধান আমির হোসেন গাজিজাদেহ হাশেমি। এছাড়াও রক্ষণশীল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পৌর মাহাম্মাদি, তাকেও নির্বাচনে অংশগ্রহণ করার অনুমোদন দেওয়া হয়েছে। শুধুমাত্র একজন সংস্কারপন্থী প্রার্থী প্রেসিডেন্ট নির্বাচনের জন্য অনুমোদন পেয়েছেন। তিনি হলেন ইরানের পার্লামেন্টের তাবরিজের প্রতিনিধিত্বকারী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান। আমাদের মাহমুদ ভাই যিনি, তিনিও কিন্তু সংস্কার মানে পন্থী যেই প্রার্থী সেই কাতারে তিনিও ছিলেন। তো তিনাকে দিলেন না, ওনাকে দিলেন কেন?
I don't know. চূড়ান্ত এই তালিকা থেকে ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ সাহেব বাদ পড়েছেন। আর এছাড়া আমি আর সম্ভবত কেউ বাদ পড়ে না, একজন মহিলা ছিল সেও বাদ পড়ছে। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পাঁচ সালে প্রথমবারের মতন প্রেসিডেন্ট, এরপর দুইবার প্রেসিডেন্ট হওয়ার যে শর্ত তা পূর্ণ হয় দুই হাজার তেরো সালে তিনি পদ থেকে সরে দাঁড়ান। দুই হাজার সতেরো এবং একুশে তিনি আপনার প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা করলেও আয়াতুল্লাহ খামেনির সঙ্গে দ্বন্দ্বের জেরে সেই সময় তাকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়নি। তার মানে প্রত্যেকটা দেশেই কোথাও না কোথাও রাজনীতি একটা আলাদা জিনিস। আমরা ভাবি যে রাষ্ট্র ক্ষমতা ওই থাকবে যে একদম হ্যাঁ সা সু করে ইসরায়েলের সাথে লাগবে, কিন্তু কোথাও না কোথাও দেশের আভ্যন্তরীণ ইস্যুগুলো আছে। তো এখন যারা এখানে আসছে ছয়জনের একটারও আমি চিনি না। আমি লাস্ট যাদেরকে চিনছি, মানে যখন থেকে নিউজগুলো করি রাশিয়া ইউক্রেন যুদ্ধে, এই মানুষের আগে থেকে চিনি, তখন থেকেও দেখতাম মাঝে মাঝে, বলতো খুব সিম্পল একটা মানুষ, বাট বাঘের মতন, হ্যাঁ কলিজা অনেক বড়। তা আমার মনে হয় এটা ইরান অনেক ভুল করছে, বাট দেখা যাক আমি ভুল নাকি ইরানই ভুল, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।